ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া।
রে তোরা কি একটা পটকা গন্ধ পাইতেছো?
হ মামু, মনে হয় কুত্তা মরছে আশেপাশে।
হ্যাঁ মিয়া ভাই, তুমি ঠিকই ধরছো।
হাই ব্যাক করলে দল কচু রোজা হইছো, এতদিন আমার লগে থাইয়া এ শিখছো কোনটা হাফের গন্ধ আর কোনটা কুত্তা মারা গন্ধ, সেইটাই চিনলি না। ওরে পাগলা, এইটা হইতাছে কাল সাপের গন্ধ, আশেপাশে মনে হয় কাল সাপ রইছে।
ওরে বাবা রে!
রে হেই, ভয় পাইতেছো কি লেগা? আমি আছি না, আমি থাকতে তোকে ভয় কিসের? কোন তোর নাম করে আর একটা কই গেল?
ও মামু, আমি এই যে গাছের মাথা, তোমরা যা পারো করো গে, আমি আর নেই এর মধ্যে।
আরে বেটা নাই মেয়াই, আমি মনসার মন্ত্র পড়া তোকে শরীর বন্ধ করে দিবাম, তোকে আর কিছু হইব না। নাই মেয়াই।
হ্যাঁ মামু, তুমি কি ডরটা দিছো আমারে?
কচু রোজা হইছে, সাপের কথা হই না গাছে ফাল মারছে। হ্যাঁ, আমার ব্যাগের তো ম্যাজিক পাউডারটা বার করতো।
Magic powder?
এবার দেখ এই ম্যাজিক পাউডারের কেরামতি দেখ।
মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখি।
রে হ্যাঁ, এটা উঠা। এই
মিয়া ভাই ওঠ ওঠ।
হ্যাঁ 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 মামু, আজকে সাপের একদিন কি আমার একদিন, সাপ না ধরে আজকে বাড়ি যাবো না। সাপ কই, সাপ কই, কই?
তো ডর কাটছে?
আমি কি ডর খাইছি? ডর তো আমারে খাইছে।
দেখছো আমার ম্যাজিক পাউডারের কেলমা দেখছো?
ল মামু জায়গা, আজকে সাপের একদিন কি আমার একদিন।
এই খারা খারা, গন্ধটা ওই দিক থেকে আইতাছে, তোরা লগে আয়।
আরে তাড়াতাড়ি এনে।
রে শরম খাইছে রে, আমার মান সম্মান গেছে। হাই রে।
একদম নড়বি না। খারাপ, অনেকদিন পর কাল চাপ ধরছি, অনেক তপস্যা করে। এ কোথায় তো নাগমণি, নাগমণি বার কর।
এই বেচারেন আপনি কি করেন আপনি? আমি নাক নাক নিয়ে হয়তো যাবো কেন? আমার কাছে কোথায় থাকবে মানে? আমি অনেক হাঁটিয়ে আইছি।
হাই, তুই কি কইতাছ? 14 বছর তপস্যা কইরা সাপুরে হইছি, আমি চিনি না কোনটা মানুষ আর কোনটা হাফ। তুই কাল নাগ, মানুষের ভেষ ধইরা উনি আকবার লেগে বসে রইছো। কোথায় নাগমণি? নাগমণি বার কর।
আরে দূর ভাই, এবার কিন্তু মেজাজটা পুরো আমার খারাপ হইতেছে। আমি বারবার করতেছি আমি মানুষ না, আমি সাপ। আমি কি করছি? আমি সাপ না, আমি মানুষ। তাও আমার গা যাব আপনারা ধরবো, আপনারা ধরে লাগছেন।
ভাই দেখছেন প্রথমটা সত্য কথা বের হয়ে গেছে এক চান্সে।
আরে দূর মিয়া, আরে দূর মিয়া, আপনি গলা ছাড়েন মিয়া। আমি তো মানুষ, আমি মিয়া, আমি ওই জন্য হাঁক বাড়াইছি, আপনারা আমার গলা ধরছেন কে? ছাড়েন।
এই খারা, এক্ষুনি প্রমাণ হয়ে যাইব তুই সাপ নাকি মানুষ। এই পাগলা বিন্দা বার করতো,
মামু তুমি ঠিক কইছো, বাজাও।
তোর বিন বাজায়া মাতাল করে দিবাম, তখন তুই সাপের বেশ ধারণ করবো আবার, তখন বোঝা যাইব তুই মানুষ নাকি সাপ। এই একটা লাঠি লই আয়, লাঠি দিয়া এই চারিপাশে একটা গন্ডি কাট, ও যেন বাইরে না পারে। যা। কে রে, এতক্ষণ ধরে বিন বাজাইতেছি, এ তো সাপের বেশি এখনো ধরে না।
আমি কইতেছি না আমি মানুষ, শালার ভন্ড উজা।
মামু।